আজকে আমি ভালো না লাগার জিনিসগুলো নিয়ে কথা বলতেছি, বলো কি ভালো লাগে না এটার, এক কথায় বলো।
এই বাইকটার একটাই জিনিস আমার ভালো লাগে না, আমি বলতে পারি, আপনি কি পাবলিশ করবেন?
হান্ড্রেড পার্সেন্ট বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা motovlog। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে সবারই ডিহাইড্রেট হওয়ার অবস্থা, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। তো আমিও টুকটাক পানি খাওয়ার ট্রাই করতেছি, আপনারাও খাবেন এবং চেষ্টা করবেন আশেপাশের কোনো মানুষ যদি তৃষ্ণার্ত থাকে তাকেও পানি খাওয়াইতে। বিশেষ করে রিক্সা পুলার, অটো রিক্সার কথা বলতেছি না, যারা প্যাডেল দিয়ে রিক্সা চালায়, ভ্যান চালায় তারা, বা দিনমজুর অনেকেই আছে দেখবেন রাস্তায় অনেক খারাপ অবস্থায় থাকে, তাদের জন্য পনেরো টাকা দিয়ে বা বিশ টাকা দিয়ে একটা পানি কিনে খাওয়াটা কঠিন, অনেকেই খায় না, খাইতে চায় না। তো চেষ্টা করবেন আপনি খাওয়ার পাশাপাশি আপনার আশেপাশে যদি এমন কাউকে দেখেন অবশ্যই খাওয়াইতে। ওই যে মনে হয় ভাইয়ের সাথে গুতা টুতা দিছে আর কি। রাস্তার অবস্থা খুবই খারাপ, কেউ ট্রাফিক রুল মানতে চায় না। বাইকাররা যে খুব ভালো তা না, বাইকাররাও মানতে চায় না। Suzuki S F two fifty জিক্সারের যে সিরিজটা আমি বানাচ্ছি সেই সিরিজের আজকের এপিসোডে বা আজকের motovlog এর টপিক হচ্ছে এই বাইকটায় আমার কি কি আসলে ভালো লাগে নাই। আসলে কোনো বাইক অথবা প্রোডাক্ট কখনোই পারফেক্ট হতে পারে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানানোর জিনিসই পারফেক্ট। অথবা কোনো প্রোডাক্ট সবার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে এটাও কিন্তু না, এক একজনের পছন্দ এক এক রকম। কিন্তু তারপরেও কিছু ফিচারের দিক থেকে ডেভেলপ করতে চায় কোম্পানি অলওয়েজ, কিছু ফ্যাসিলিটি ডেভেলপ করতে চায় কোম্পানি অলওয়েজ, যেন ওই প্রোডাক্টটা তারা ম্যাক্সিমাম সেল করতে পারে বা ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারে। এই বাইকটায় ভালো না লাগার অন্যতম একটা জিনিস হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আমাদের আরেকটা যমজ ভাই চলতেছে, যেটা আসলে খুবই সুন্দর, খুবই জোস। এই বাইকটা জন্যই আসলে এই বাইকটা চলে নাই, সবার একটা কমপ্লেন যে ওই বাইকটার মতোই দেখতে এই বাইকটা, তাহলে কেন আমি আড়াইশো সিসির বাইক যে কিনবো, এটার তো ওই ওজনটা আমি পাইলাম না, এটা একটা কমপ্লেন আছে আর কি। এই বাইকটার মিটার আমার পছন্দ হয়নি। হ্যাঁ ঠিক আছে, আমি এর আগে চায়না স্পোর্টস বাইক চালাইছি, তেরো জিপি ওয়ান, শুধুমাত্র ওইটা কালারফুল মিটার কেন ভাই, আরো অনেক সুন্দর সুন্দর মিটার আছে। যেমন ওখানে T V S Raider one twenty five বাইকে কিন্তু খুব সুন্দর একটা মিটার দিছে, জিপিএক্স ডেমনের বিশাল একটা মিটার। আমি জানি না মিটারগুলো কেন জাপানি বাইকগুলো সুন্দর দিতে চায় না। এই যে কয়েকদিন আগে ইয়ামাহা এফ জেড টু ফাইভ এর মিটার নিয়ে আল্লাহ কি একটা নাড়াচাড়া ফেসবুকে করলো সবাই। এই মিটারটায় হ্যাঁ প্রয়োজনীয় যে ব্যাপারগুলো, যেমন গিয়ার ইন্ডিকেটর দেয়া আছে, ঘড়ি দেয়া আছে, ওডোমিটার ট্রিপ মিটার তো আছেই। হ্যাঁ ঠিক আছে, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ঠিক আছে। রেড লাইনের জন্য আলাদা ডেডিকেটেড, আলাদা কোনো কালার কিনা আমি জানি না, রেড একটা অংশ দেয়া আছে, তো অন্য সবগুলা সাদা, ওই জায়গাটায় লাল জ্বলে। তো তারপরও আরেকটু কুল হওয়া উচিত ছিল আমার কাছে মনে হয়, বা আরেকটু সুন্দর হওয়া উচিত ছিল। এটা তো আছেই। আর পাশাপাশি আরেকটা জিনিস আছে, যখন এক্সেলারেট করি বাইকটাকে তখন এখানে একটা সাদা লাইট আছে, হ্যাঁ এই সাদা লাইটটা না জ্বলে, দেখছেন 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 সাদা লাইটটা জ্বলে। সবসময় তো মিটারের দিকে তাকায় রাইড করা যায় না, এটা যখন আপনি ওভার থ্রটল দিবেন তখন এটা ব্লিঙ্ক করবে, তখন আপনাকে অ্যালার্ট দিবে। এই ব্যাপারটা ভালো, বাট মাইরা দেওয়ার সম্ভাবনা ছিল। এই ফুল ফেয়ার বাইকে একটা প্যারা, একটু উনিশ বিশ হলেই প্রুত লেগে যেত। আরেকটা ভালো না লাগার জিনিস হচ্ছে এই ধরনের ভাইয়ারা যারা আসলে নবাব ছেড়ে দিছে, কিন্তু তারপর কি দরকার, অথবা না ছাড়লেও কি দরকার, কতটুকু আগাইতে পারতেছেন আপনি জানি না, ভালো লাগে না এগুলো। হ্যাঁ, আরেকটা জিনিস ভালো লাগে নাই, আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন অলরেডি আমার আগের মোটো ব্লগে অথবা এই মোটো ব্লগে যে আমি আমার লুকিং গ্লাস দুইটা কিন্তু স্প্রেড করি নাই। স্প্রেড করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই হইতেছে একটা পজিশন, এই হচ্ছে অ্যানাদার পজিশন। যথেষ্ট সুন্দর একটা ভিউ দেয়, আমি অ্যাগ্রি। তবে আপনাদেরকেও আমার সাথে অ্যাগ্রি হইতে হবে, এই অবস্থায় যদি আমি এটাকে রাইড করি তাহলে কি হবে বলেন তো? ঢাকা সহ পুরো বাংলাদেশের সিটিতে এই অবস্থায় লুকিং গ্লাস রাইখা রাইড করা প্রায় ইম্পসিবল। ইম্পসিবল ব্যাপারটা এমন না, আপনি রাইড করতে পারবেন, কিন্তু আপনার আশেপাশের টেসলা মামা থেকে শুরু করে ইভেন দো অন্যান্য বাইকার এবং সিএনজিওয়ালা মামারা আপনাকে পুটুস করে গুঁতা মেরে যাবে, অথবা আপনার লুকিং গ্লাস নিয়ে এসে চলে যাবে। সুতরাং আমার কোনো ইচ্ছা নাই নতুন বাইকটার লুকিং গ্লাসটা ভাঙার। তো তাহলে সলিউশন কি? সলিউশন হইতেছে আফটার মার্কেটে অনেক ছোট্ট ছোট্ট লুকিং গ্লাস পাওয়া যায়, এগুলো আপনার লাগা রাখতে হবে। আর আপনি যদি খুব যত্ন করে চালাইতে চান, না আমার মনে হয় টেসলা যদি ঢাকা সিটি বা অন্যান্য সিটিতে বন্ধ না হয় তাহলে এটা সম্ভবই না। আপনি যত যত্ন করেন না কেন, এই যে গত পরশু দিন আমাদের একটা জিপিএক্স ডেমন কর্সা টু আছে, ও দাঁড়ায় আছে, ও লুকিং গ্লাস ভেঙে নিয়ে গেছে। তো কিছু বলতেও পারবেন না, সইতেও পারবেন না, লুকিং গ্লাসটা ভাঙবেন। তো যদিও এটার ভিউ অনেক ওয়াইডার, হাইওয়েতে খুবই কাজে দিবে, বাট সিটিতে এই লুকিং গ্লাস আমার ভালো লাগে নাই। সিটিতে এই ট্রাফিকের মধ্যে এই লুকিং গ্লাসে চালানো আসলে সম্ভব না। আজকে ডেডিকেটেডলি চিন্তা করে দেখেন একটা ভিডিও বানাইতেছি শুধুমাত্র কি কি ভালো লাগতেছে না এই জিনিসগুলো। এখন কারণ ভালো লাগার কথা বললে হোক সেটা পেইড ভিডিও হোক সেটা নন পেইড ভিডিও, বাঙালি একটা প্র্যাকটিস করা শুরু করছে, ভালো কিছু বললেই ভাই তুই দালাল, ভাই তুই লাল ভাই। আরে ভাই, যেটা ভালো লাগবে সেটা ভালো বলবে, আপনার কাছে যদি ভালো না লাগে আরেকজনের কাছে ভালো লাগতেই পারে। It's up to him, up to you. আপনি কি ডিসিশন নেবে আপনার কাছে, আপনি কেন আরেকজনের কথা শুনে ডিসিশন নেবেন? অনেকে আছে ঐশ্বর্য রায়ের ভালো লাগে, অনেকে আছে ঐশ্বর্য ভালো লাগে ভালো লাগে না, অনেকে আছে রজনীকান্তের ভালো লাগে, অনেকে আছে রজনীকান্তের ভালো লাগে না। আমি তো এরকম বহুত দেখছি সালমান খানের ডাইহার্ড ফ্যান, আমার তো সালমান খানের ভালোই লাগে না। তো ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিসের দুইটা পারসেপশন আছে ভাই। হ্যাঁ, কেউ যদি অতিরঞ্জিত কথা বলে, কেউ যদি মিথ্যা বলে তাহলে তারা দালাল বলেন, আর বায়াসড হয়ে ভুল ইনফরমেশন যদি দেয় তাহলে তার সাথে আপনারা রিয়াক্ট করেন। কিন্তু একটা জিনিসের ভালো লাগা বললেই বা ভালো লাগতেছে বললেই অ্যাকচুয়াল যদি সেটা ভালো হয়ে থাকে তাহলে এটাতে কেন আপনারা গালি করতেছেন? এগুলো করলে আলটিমেট লস কিন্তু তাদের হবে না, তারা ঠিকই কন্টেন্ট বানাবে। আপনারা যারা বলতেছেন আপনাদেরই লস। কেমনে সেটা আরেকদিন বলতেছি। এই দেশে কাটাবন, কাটাবন একটা কাজ আছে, এই গরমে ঠেলা আকাশ তোর লেগে আইছি আমি, মানে আকাশ আমার কাজিন আর কি। কাজটাকে শেষ করি, তারপর আপনাদের সাথে আবার কথা বলতেছি। টাটা।
কাজে আসছিলাম, ওই কাজটা আসলে মন মতো হয় নাই, বাট হ্যাঁ খবর নেওয়া দরকার ছিল, সেই খবরটা নিতে পারছি। আমার একটা কাজিন আছে রোলেক্স অ্যান্ড ফ্যামিলি, অনেকেই ওর ভিডিও দেখেন। ওর অনেকগুলো বিড়াল আছে, নতুন বিড়াল বাচ্চা হয়েছে অনেকগুলো আছে, পাশাপাশি বড় কয়েকটা আছে, অনেকগুলো বিড়াল আছে। ওইখান থেকে ও পাঁচটা বিড়াল হাত বদল করবে। তো এখানে দেখাইতে আসছিলাম, খুবই উল্টাপাল্টা দাম বলে, বাট এখানে হবে না, মানে আমার কাছে ছবি ভিডিও আছে, আমি আপনাদেরকে স্ক্রিনে শেয়ার করছি। এই হচ্ছে টোটাল পাঁচটা বিড়াল, এর মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এটা। হ্যাঁ, যদি আমি পাখির বাসায় এখন কন্টিনিউয়াস থাকতাম তাহলে আমি একটা রেখে দিতাম কনফার্ম, কারণ ওরে আমার অনেক বেশি ভালো লাগছে। আর এখানে আরও অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন, টোটাল পাঁচটা। ডিটেলসটা আমি উপরে দিয়ে দিচ্ছি, যদি কেউ নিতে চান আমি রোলেক্সের মানে আমাদের আকাশের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওইখান থেকে নিয়ে নিতে পারবেন। এবং যদি ভালো লাগে অবশ্যই কমিউনিকেট করবেন ওর সাথে। শুধুমাত্র ভালো না লাগার ব্যাপারগুলো এই ভিডিওতে কথা বলছি, তবে হ্যাঁ একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিই, আপনার এটার ইঞ্জিন পারফরমেন্স, এটার টর্ক, পাওয়ার, এক্সেলারেশন এবং ব্রেকিং সিস্টেম, এগুলো নিয়ে কোনো কমপ্লেন আছে কিনা? আমি বলবো না ভাই, এগুলো নিয়ে কোনো কমপ্লেন নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা টর্ক ব্যালেন্স অনুযায়ী এটা ব্রেকিং সিস্টেমও ভালো। নাইস শট, সাবাস, নাইস নাইস নাইস। ভাই আবার রাগও করছে, হিট করতেছে। আরে এটা রাস্তা পার হওয়ার জায়গা না, আপনি এই যে পার হচ্ছেন কেন? বকা দিতেছে আমারে। এটার ইঞ্জিন পারফরমেন্স আমার কাছে ভালো লাগছে। তো ভালো লাগার ব্যাপারগুলো নিয়ে আসলে টেস্টের রিভিউতে কথা বলবো, আজকে শুধু কথা হবে ভালো না লাগার ব্যাপারগুলো নিয়ে। আপনাদের যদি এই বাইকটা নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি কমেন্টে প্রশ্নগুলো করতে পারেন, কারণ আপনাদের প্রশ্নের উপরে বেস করে কিন্তু সাজাবো আমি আমার টেস্টের রিভিউ, সেটা হোক নেগেটিভ জিনিস হোক পজিটিভ জিনিস। এর আগে আমরা Hero Xtreme one twenty five R এর একটা টেস্টের রিভিউ করেছি, ওইটাতেও আমি চেষ্টা করেছি আপনাদের সকল প্রশ্নের সঠিক জবাব দিতে। তো আমার মনে হয় যে আপনাদের যদি এই এস এফ টু ফিফটি নিয়ে কোনো প্রশ্ন থাকে প্লিজ এখনই কমেন্ট করে ফেলেন, কারণ আপনারা যত বেশি প্রশ্ন করবেন আমি তত বেশি অ্যান্সার খুঁজে পাবো আর ভিডিওটা তত ডিটেলস বানাতে পারবো। আমি যেই সিরিজগুলো রিসেন্টলি বানাচ্ছি ওই সিরিজগুলোর এপিসোডের স্পেশালিটি হচ্ছে ওইটা যে একটা জিনিস নিয়ে একটা motovlog করছি আমি। তো ওই জায়গা থেকে যে মনে করেন যে কেউ এটা শুধুমাত্র ভালো দিক যদি দেখতে চায় তাহলে ডেডিকেটেডলি একটা ভিডিও দেখতে হবে, যদি এটা শুধুমাত্র খারাপ লাগার জিনিসগুলো দেখতে চায় তাহলে শুধুমাত্র ওইটাই দেখতে হবে। পাশাপাশি কেউ যদি এটা ইঞ্জিন পারফরমেন্স দিয়ে দেখতে চায় শুধুমাত্র ওইটাই দেখতে হবে। আর আর ওভারঅল যদি এই বাইকটা নিয়ে দেখতে চায় তাহলে টেস্টার রিভিউ দেখতে হবে। আমার মনে হয় যার কাছে সময় আছে, যে আসলে দেখতে চায় বুঝতে চায় এই বাইকটা সম্পর্কে, তার জন্য অনেক ইজি হবে। মামা অটোরিকশাগুলো তোমরা বামে রাখবা, বামে, কবে বুঝবা তোমরা আল্লাহ মাবুদ জানে। এই যে এই যে দেখেন ডান পাশ থেকে ওভারটেক করতেছে, কেন রে ভাই, পুরো ঢাকা শহরটারে তোমরা স্লো করে ফেলছো মামা। যাক সবাই সেফলি রাইড করেন। এই অটোরিকশাগুলো আসলেই খুব চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি করতেছে বাংলাদেশ ট্রাফিকে। দেখেন রিক্সা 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 রিক্সা। একসময় রিক্সাগুলো ছিল মহব্বত, রিক্সাওয়ালাদের আমি রেসপেক্ট করতাম, এখনও রেসপেক্ট করি যারা প্যাডেল রাইড করে। দেখেন একটা প্যাডেল নাই, এই যে একটা প্যাডেল পাইতেছে মামা, স্যালুট তোমারে, কিন্তু প্যাডেলওয়ালা পাত্তাই পাইতেছে না অটো রিক্সা বলে। আরে অটো রিক্সার জন্য প্যাডেল তো দূরে থাক, আমরা বাইকাররা এবং ফোর হুইলাররাও পাত্তা পাইতেছে না। ওই দেখেন আমাদের ওদেরকে ম্যানেজ করে চলতে হইতেছে রাস্তায়। তো অনেক জ্যাম ট্যাম ঠেলে চলে আসছি। দাঁড়ান একটা জিনিস চোখে লাগছে, এক মিনিট।
আমার খুব ফেভারিট একটা জিনিস, আমি জানি আপনাদেরও অনেক ফেভারিট, ফ্ল্যাগ উঠতে দেখা। হ্যাঁ, ফ্ল্যাগটা মনে হয় ফাইসা গেছে, হ্যাঁ উঠতে পারতেছে না, আটকায় গেছে ফ্ল্যাগটা। একটু ঠিক করার ট্রাই করি। আসলে যারা লাগাইছে তাদের দোষ না, এটা আসলে এখানে চোখা চোখা কিছু বাউন্ডারি দেওয়া, এই কারণে এটা ফাইসা গেছে। এবার মনে উঠবে ভালো করে, দাঁড়ান, এটা মনে একটু খুলেও গেছে, ফ্ল্যাগটা একটু খুলে গেছে, বাট উঠতেছিল। এই জিনিসটা দেখতে ভালো লাগতেছিল। তো এরপরে যে জিনিসটা আমার আসলে ভালো লাগে নাই সেটা ডেফিনেটলি এটার এই ম্যাট কালারটা আমার ভালো লাগে নাই। ইভেন দো এই ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশনে যে গোল্ডেন একটু স্টিকার দিছে, এইখানে স্টিকার দিছে, রিমে একটু গোল্ডেন স্টিকার দিছে, তো গোল্ডেন পোর্শনটা রাখার পাশাপাশি ম্যাটের জায়গায় যদি এটা গ্লসি ব্ল্যাক হইতো না, তারপর কিন্তু আমার কাছে হট লাগতো। আমি জানি আমার মতো আরো অনেকেরই ভালো লাগে না, তবে হ্যাঁ ম্যাট কালার প্রেমী কিন্তু বাংলাদেশে প্রচুর আছে, যারা আসলে ম্যাট বাইক পছন্দ করে, ম্যাট হেলমেট পছন্দ করে, ম্যাট প্রোডাক্ট পছন্দ করে, তো তাদের জন্য হয়তো ঠিক আছে। আমার মনে হয় যে এত সুন্দর একটা বাইকে ইন্ডিকেটরগুলো হ্যালোজেন না দিয়ে এলইডি দিতে পারতো। তবে হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, আমি যেই জিনিসগুলো ভালো লাগে নাই বলছি, প্রত্যেকটা জিনিসই হয়তো কোম্পানি ডেভেলপ করতে পারতো, হয়তো ইন ফিউচারে কোনো সিরিজে ওরা ডেভেলপ করবে। এই জিনিসগুলো ডেভেলপ করলে কিন্তু এই বাইকটার প্রাইস আরও বাড়তো। হ্যাঁ, যেমন ইন্ডিকেটর যদি এলইডি দিত, মিটার যদি আরেকটু ডেভেলপ, টিএফটি না দিলেও আরেকটু কালারফুল দিত। প্রত্যেক জায়গায় কোম্পানি সবসময় প্রোডাক্টের এমন কিছু জায়গায় কম্প্রোমাইজ করে যেটাতে আসলে মেইন এজেন্ডার ভ্যালুটা কমবে না। যেমন তারা ইঞ্জিনে একটা বেটার সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, তো পাশাপাশি অন্যান্য জায়গায় তারা একটু কম্প্রোমাইজ করছে যেন প্রাইসটাই ডিক্রিজ করা যায়। তবে সবকিছু যদি টিপ টপ হয়, আপডেটেড প্রোডাক্টগুলো যদি আমরা চাই, তাহলে প্রাইসও কিন্তু এরকম থাকতো না, প্রাইস আরো বেড়ে যেত। আমার কথা হইতেছে যে ইন ফিউচারে যখন টু ফিফটির আরো কোনো ডেভেলপড ভার্সন আসবে, ডেফিনেটলি আসার সম্ভাবনা আছে। কারণ সুজুকি, ইয়ামাহা, পালসার বা ইন্ডিয়ান, জাপানি যে কোম্পানিগুলোই বলেন না কেন, প্রত্যেকটা কোম্পানি দেখা যায় যে একটা একটা সিরিজে একটা লাইন আপ বের করার সময় বিভিন্ন প্রোডাক্ট ডেভেলপ করে, একটা প্রথমে লঞ্চ করে, এরপরে অল্প অল্প ডেভেলপ করতে করতে সামনের দিকে আগায়। আশা করি পরবর্তী ভার্সনগুলোতে এই ডেভেলপমেন্টগুলো সুজুকি খেয়াল রাখবে, খালি দুষ্টামি করে। তো যেটা বলছিলাম যে পরবর্তী সিরিজগুলোতে হয়তো বা এই জিনিসগুলো ডেভেলপ করা হবে। এই যে এই শুভর কথাই বলতেছিলাম, কর্সার টু চালায় যে আসলে লুকিং গ্লাসে গতকালকে ভেঙে দিছে। আজকে আমি ভালো না লাগার জিনিসগুলো নিয়ে কথা বলতেছি, বলো কি ভালো লাগে না এটা, এক কথায় বলো।
এই বাইকটার একটাই জিনিস আমার ভালো লাগে না, আমি বলতে পারি, আপনি কি পাবলিশ করবেন?
হান্ড্রেড পার্সেন্ট বলো।
আচ্ছা, এই না সরি, দুইটা জিনিস।
আচ্ছা বলো।
একটা হচ্ছে এর ফুটো, মানে এক্সস্টের।
আচ্ছা এক্সস্ট, আচ্ছা ডুয়েল ক্যাটালিক দিছে, তুমি আর কি চাও?
আমার কথা হচ্ছে ওর এত বড় একটা ইঞ্জিন, ওর হাওয়াটা পাস করার জন্য ওর ছিদ্রটা বড় দরকার।
আচ্ছা আচ্ছা, মানে তোমার এক্সস্ট সিস্টেমের আরো আরো মোটা দেওয়া লাউড, এই ছাপড়ি পোলা পাইন লাউড চাই। তোমার কি আর একটা কি ভালো লাগে নাই?
এই যে এর যে পাওয়ার, ওই পাওয়ারে আসলে এখানে
হুম, মানে এটা এই পাওয়ারের সাথে, মানে পাওয়ার বেটার, এই পাওয়ার টর্কের সাথে ব্রেকিং সিস্টেম আরো বেটার চাও তুমি।
অবশ্যই ইউএসডি দেওয়া দরকার ছিল।
অবশ্যই ইউএসডি দেওয়া দরকার ছিল এদিকে আয়, কামিনা বা ঢাকা শহরে খালি স্ট্রিট আছে।
তো কি হয়েছে?
আচ্ছা যাই হোক, এবার মানে আমরা দুইটা জিনিস পাইলাম, ইউএসডি এবং তো পাওয়ার টর্কের সাথে। হ্যাঁ তুই বল, তুই চালাস বাজাজ বেটা, তুই কেমনে বুঝবি এটার সুজুকির মর্ম?
তো যাই হোক, এই ছিল আমাদের ভালো না লাগার গল্প। তো এর পরবর্তী এপিসোডে আসবে এটার ব্রেকিং সিস্টেম টেস্ট। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এটা ডিটেল একটা টেস্ট রাইড রিভিউ কিন্তু অলরেডি বাইক বিডিতে আপলোড হয়ে গেছে, উপরে লিঙ্কে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে। আপাতত আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব, আশি হাজার কিন্তু হয়ে যাচ্ছে। টাটা।